Jubaida Rahman madam ইতিমধ্যে উপস্থিত।
রাজধানীর ভাষণটেক এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ালেন বিএনপির চেয়ারম্যানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান। তিনি শনিবার ঘটনাস্থলে গিয়ে পোড়া বসতঘর ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী হারানো পরিবারগুলোর মাঝে ত্রাণ বিতরণ করেন। ক্ষতিগ্রস্তদের স্বাস্থ্যের খেয়াল রেখে স্থানীয় মেডিকেল ক্যাম্পে চিকিৎসকরা নারী, শিশু ও বৃদ্ধদের স্বাস্থ্য পরীক্ষা ও ওষুধ সরবরাহ করেন। বিএনপি স্থায়ী নেতাকর্মীদের সঙ্গে যৌথ এই মানবিক উদ্যোগ ক্ষতিগ্রস্তদের জন্য স্বস্তি ও সহায়তার বার্তা বয়ে আনে। একই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে রাজধানীতে ফ্রি গ্যাস্ট্রোলিভার ক্যাম্প অনুষ্ঠিত হয়। এতে এলাকায় অসহায় ও গরিব মানুষদের স্বাস্থ্য পরীক্ষা এবং প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করা হয়। জনসাধারণের মধ্যে স্বাস্থ্যসেবার সচেতনতা বৃদ্ধি ও সরাসরি চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্য সফল হয়। ডক্টর জোবাইদার মানবিক প্রচেষ্টা এবং স্বাস্থ্যসেবা ক্যাম্প শহীদ রাষ্ট্রপতির স্মরণে এলাকায় সহায়তা ও স্বস্তির বার্তা ছড়িয়ে দিচ্ছে। VOD Bangla news desk.